শুরু করব, উদ্বোধন করব। স্যারের হাত দিয়ে আমি এই বছরের কার্যক্রমটি শুরু করব। আমরা উদ্বোধন
দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই নিচে যাবে। হ্যাঁ, ও নিচের দিকে চলে যাবে স্যার। হ্যাঁ, ও নিচের দিকে চলে যাবে। ও সত্তর থেকে আশি ফিট। আমরা হ্যাঁ অল্প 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 করে, আর এই জায়গায় একটু নরমটা দিয়ে তারপরে এটা দেওয়া লাগবে, তাহলে সেটা একটু ভালো হবে, যে এটা সহজে ঢুকে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওইটা হইলো শিকড়।
হ্যাঁ, এইটাই ভিতরে ঢুকে যাবে, এটা অনেক ঢুকবে, তারপরে এটার থেকে শিকড় বের হয়ে আসবে। আমরা কার্যক্রমটি চলমান রাখার চেষ্টা করছি যে এই বেলতল। হ্যাঁ হ্যাঁ, আমি যে গাছটি দেখাচ্ছি আপনাদেরকে, এটি কিন্তু এটি কিন্তু আমাদের চরকাদাই বাদলা, চরকাদের যে রাস্তা, সেই রাস্তাতে কিন্তু এই গাছটি গত পাঁচ বছর আগে প্রথম রোপণ করি এবং এই গাছটি কিন্তু আজকে অনেক বড় হয়ে গেছে এবং এই গাছের ডোকা কিন্তু একদম তরতরা হয়ে যাচ্ছে এবং অনেক বের হয়ে গেছে এবং এটি কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। এ আর কখনো বিলুপ্তি হবে না, যদি থাকে ভাগ্যে তাহলে কেউ ফেরাতে পারে না। আমার এই ভাগ্য বিড়ম্বনা প্রথম বছরের গাছ হচ্ছে এই গাছগুলো। এই লাইনে যতগুলো গাছ দেখছেন আপনারা, এই লাইনের এই সবগুলো গাছ কিন্তু আমি প্রথম বছর প্রথম বছর কিন্তু এই গাছগুলো ই করি এবং এই যে আগাছাগুলো প্রতি বছরই আমি কেটে দেওয়ার চেষ্টা করি যাতে গাছগুলো সহজে বেড়ে ওঠে। আসুন পরিবেশের ভারসাম্য রক্ষার্থে আমরা সবাই তালবীজ রোপণ করি এবং গাছগুলো যেগুলো বড় হয়েছে সেই গাছগুলোর প্রতি একটু যত্ন করি, তাহলে অবশ্যই একদিন এই পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। এবং বজ্রপাতের যে সমস্যা আপনারা জানেন, প্রতি বছরই শত শত মানুষ মারা যায় এই বজ্রপাতে। এখান থেকে কিন্তু এই তাল গাছ আমাদের অনেকটাই বিপদ থেকে রক্ষা করতে পারে। আসুন সবাই মিলে একসাথে কাজ করি পরিবেশের ভারসাম্য রক্ষার্থে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।